আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার আজকের ভিডিওটি তাদের জন্য যারা কিনা আপনার মেশিনটির সাইজ বড় করতে চাচ্ছেন এবং মোটা করতে চাচ্ছেন। আমি অতিরিক্ত কথা না বলে সরাসরি আমার মূল কথায় চলে যাচ্ছি। আমাদের যাদের মেশিনের সাইজ একটু চিকন রয়েছে বা মোটামুটি ঠিক আছে কিন্তু আমরা মোটা করতে চাচ্ছি, কিংবা মিডিয়াম সাইজে বা ছোট আছে আমরা বড় করতে চাচ্ছি, আমরা কিভাবে এটি মোটা করতে পারি এবং লম্বা করতে পারি। আমরা যারা জিমে যাই, আমরা কিন্তু জিমে গিয়ে অনেকে বডি বড় করি, বা জিমে যারা যায় না আমরা সকলেই জানি যে জিম করলে কিন্তু মানুষের বডি বড় হয়, বডি প্রসারিত হয়। ঠিক তেমনইভাবে আপনারা যদি আপনার মেশিনটির জন্য কিছু ব্যায়াম আছে, ব্যায়াম করেন, আপনার মেশিনটিও কিন্তু সেইভাবে মোটা হবে এবং লম্বা হবে। আমি মূল কথা চলে যাচ্ছি এবং সিস্টেমগুলো দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করলে আপনার মেশিনটি লম্বা হতে পারে এবং মোটা হতে পারে। প্রথমত দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা মেশিনটি মোটা করতে পারবো। আমার ধরে নেন যে এটি আপনার মেশিন, আপনার মেশিনটি এইভাবে আপনি যা করবেন তা হলো গিয়ে যে আপনার মেশিনটির এই যে গোড়াটি, ধরেন আপনার মেশিনের গোড়াটি যদি এখানে হয়, মেশিনের যে গোড়াটি, আপনি প্রথমত কি করবেন, মেশিনটি এক দুই তিনবার এভাবে টান দিবেন বা আপনি চার পাঁচবার টান দিলেন, টান দিয়ে একটু রিল্যাক্স করবেন। রিল্যাক্স করে এরপরে যখন মেশিনটি আপনার ব্লাড সামনের দিকে চলে যাবে, মানে এইভাবে করবেন এই কারণে যাতে আপনার ব্লাড সার্কুলেশন সামনের দিকে থাকে। তারপরে আপনার মেশিনটি এইভাবে করে এইভাবে করে ধরার সিস্টেমটি দেখুন, এই যে হাতের যে এই জায়গাটি, এই জায়গাটি দিয়ে, এই যে হাতের যে এই জায়গাটি, এই জায়গাটি দিয়ে মেশিনটিকে এইভাবে করে এইভাবে চাপ দিয়ে ধরবেন। এইভাবে না কিন্তু, আঙুলে মাথা দিয়ে না কিন্তু, এই যে এই জায়গাটি এইভাবে দিয়ে এইভাবে চাপ দিয়ে ধরবেন এবং এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চেষ্টা করবেন যে যতক্ষণ ধরে রাখা যায়, যদি এক মিনিটের বেশি সম্ভব হয় এক মিনিটের বেশি ধরে রাখবেন, কিন্তু যখন ধরে রাখবেন দেখবেন যে আপনার মেশিনের সামনের দিকে আস্তে আস্তে ব্লাড জমা হচ্ছে এবং মেশিনটি ফুলে উঠছে। একবারে দেখতে পাবেন যে মেশিনটি ফুলে আপনার মেশিনটির মধ্যে চিনচিন চিনচিন করছে। এভাবে ধরে রাখবেন, যখন দেখবেন যে সেই সময় চিনচিন করছে, আস্তে করে মেশিনটি ছেড়ে দিবেন, রিল্যাক্স হতে দেবেন। দেখবেন যে ব্লাড সার্কুলেশন আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছে। যখন একটু রিল্যাক্স হয়ে যাবে আবার সামনের দিকে এইভাবে পাঁচবার সাতবার আবার আস্তে আস্তে এভাবে ডলা দিবেন, যাতে করে ব্লাড সার্কুলেশন সামনের দিকে চলে যায়। সেইটা করে আবার এভাবে চেপে ধরে রাখবেন, আবার দুই এক মিনিট চেষ্টা করবেন এর আগের বার যতক্ষণ ধরে রেখেছেন তার থেকে একটু বেশি সময় ধরে রাখার জন্য। আবার দেখবেন যে ব্লাডের কারণে মেশিনটি ফুলে উঠেছে, তো যখন দেখবেন যে চিনচিন বেশি করছে আবার ছেড়ে দিবেন, যাতে করে ব্লাড সার্কুলেশন আবার একা একা নিচের দিকে চলে যায়। কখনোই আবার নিজে ঘষে ঘষে ব্লাড সার্কুলেশন নিচের দিকে পাঠাবেন না, একা একা চলে যাবে। এইভাবে যদি প্রতিনিয়ত করেন ইনশাল্লাহ সাত দিনের মধ্যে একটু হলেও ইনশাল্লাহ পরিবর্তন দেখতে পাবেন এবং ইনশাল্লাহ আমার কথা মনে করবেন, আমার জন্য দোয়া করবেন। যাই হোক, আমরা চলে যাচ্ছি যে লম্বা করবো কীভাবে। আমরা তো এই যে মোটা করলাম, মোটা করার ব্যায়ামটি গেল। লম্বা করার জন্য তখন আমরা মেশিনটিকে আমরা যখন মানে গোসল করি বা আমরা অন্য রিল্যাক্স সময় যখন, অবশ্যই পরিষ্কার অবস্থায় আমরা অবশ্যই হাত ধুয়ে হাত পরিষ্কার করে নিব এবং চেষ্টা করব যে মেশিনটিও ধুয়ে মেশিনটি পরিষ্কার করে নেওয়ার জন্য। যখন মেশিনটি পরিষ্কার হবে, হাত পরিষ্কার হবে, শুকনো অবস্থা, আমরা কিন্তু কোনো কিছু নিব না। আমরা মেশিনটি এই ধরনের আপনার মেশিনটি ঝুলন্ত নরম অবস্থায় আছে, অবশ্যই নরম অবস্থা, শক্ত অবস্থা না। আমরা মেশিনটিকে ধরে এইভাবে ঝুলাবো, আমরা মেশিনটি ধরে এইভাবে ঝুলাবো এবং আমরা চেষ্টা করব যে মেশিনটিকে কমপক্ষে একশো থেকে দেড়শো বার জোরে জোরে ঝাঁকি দেওয়ার জন্য। আমরা জোরে জোরে এইভাবে ঝাঁকি দেবো। মেশিনটি আমরা যখন জোরে জোরে এইভাবে ঝাঁকি দিব, যদি এর মধ্যে মেশিন শক্ত হয়ে যায় আবার একটু রিল্যাক্স হওয়ার সময় দিব, আবার যখন নরম হয়ে যাবে আবার মেশিনটিকে এভাবে জোরে জোরে ঝাঁকি দেবো। প্রতিবারে চেষ্টা করব এক থেকে দেড়শো বার ঝাঁকি দেওয়ার জন্য। যদি এর আগে শক্ত হয়ে যায় সমস্যা নেই, শক্ত হলে আরেকটি পদ্ধতি আছে। ধরুন যে আপনার মেশিনটি আপনি এইভাবে ঝাঁকি দিলে পঞ্চাশ ষাট বারে শক্ত হয়ে যাচ্ছে, তখন আপনি কি করবেন, এরপরে আপনি চেষ্টা করবেন সামনের দিকে এইভাবে, আমি আগে যে সিস্টেম বলেছি এই সিস্টেমে সামনের দিকে টানার জন্য, এই সিস্টেমে সামনের দিকে টানবেন, এই সিস্টেমে সামনের দিকে টানতে থাকবেন। এইভাবে চেষ্টা করবেন দেড়শো থেকে দুইশো বার, কিন্তু কখনোই পিছনের দিকে টানা যাবে না। আমরা যদি পিছনের দিকে টানি তাতে কিন্তু হিতে বিপরীত হবে, আমরা কিন্তু সামনের দিকে টানবো। এইভাবে আমরা চেষ্টা করব কমপক্ষে দেড়শো থেকে দুইশো বার প্রতিদিন করার জন্য। আমরা যদি প্রতিদিন এইভাবে করতে পারি ইনশাআল্লাহ সাত দিনের মধ্যে আমরা একটা রেজাল্ট দেখতে পাবো। কিন্তু যদি কষ্ট করে মাত্র একটা মাস করি, একটা মাসের মধ্যে ইনশাআল্লাহ পরিবর্তন দেখতে পাবো। এছাড়াও যে যত বেশি করবেন সে তত ভালো রেজাল্ট দেখতে পাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি এই সঠিক পদ্ধতিতে মাত্র এক সপ্তাহ ব্যায়াম চালান ইনশাআল্লাহ একটি পরিবর্তন দেখতে পাবেন। আর যদি এক মাস ব্যায়াম করেন ইনশাআল্লাহ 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 ভালো একটি রেজাল্ট দেখতে পাবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার চ্যানেলে পূরণ হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলেও শেয়ার করবেন, ভিডিওটি অন্যকে পৌঁছে দিবেন যাতে করে অন্যরা উপকৃত হতে পারে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।